আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আছো, দেখো তোমাদের আজকে হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটি সৃজনশীল প্রশ্ন ২.২ এর ১৩ নং, এটি আজকে আমরা সমাধান করব। দেখো ১৩ নংয়ে কি বলা আছে, কলার দাম ১৪.৭ ভাগের 2% কমে যাওয়ায় ৪২০ টাকায় পূর্বাপেক্ষা ১০টি কলা বেশি পাওয়া যায়। ক নম্বরে বলেছে একটি সংখ্যার ১৪.৭ ভাগের 2% সমান ১০ হলে সংখ্যাটি নির্ণয় করো, ঠিক না? তাহলে দেখো আমরা এখন সংখ্যাটি নির্ণয় করব। ক নং দেখো মনে করে নিব আমরা সংখ্যাটি, মনে করি সংখ্যাটি এক্স, মনে করি সংখ্যাটি এক্স। এখন বলছে একটি সংখ্যার এত পার্সেন্ট সমান ১০ হলে সংখ্যাটি নির্ণয় করো, মানে যে সংখ্যাটি নির্ণয় করতে বলছে ওই সংখ্যাটিরই এত পার্সেন্ট সমান ১০, ঠিক আছে? তাহলে আমরা লিখব যে সুতরাং এক্স এর, বলছেন একটি সংখ্যার ১৪.৭ ভাগের 2%, তাহলে আমরা লিখব এক্স এর ১৪.৭ ভাগের 2% সমান হচ্ছে ১০ হলে, ঠিক আছে? দেখো একটি সংখ্যার এত পার্সেন্ট সমান ১০ হলে, তাহলে আমরা লিখলাম এক্স এর এত পার্সেন্ট, ওই একটি সংখ্যা ধরে নিলাম আমরা এক্স, মনে করি সংখ্যাটি এক্স, এক্স এর এত পার্সেন্ট সমান 10, বা দেখো এক্স এর মানে কি গুণ। এখন আমরা এটাকে কি করব, এটাকে আমরা সমস্ত ভাঙাবো। সমস্ত ভাঙানোর জন্য কি করতে হবে, নিচে 7 7 থাকবে, 7 14 কত হয়, 7 10 70, 4 7 28, অর্থাৎ 98, সম্ভবত 98। দেখি 7 14 কত, 7 14, হ্যাঁ 98, 98 আর 2 হচ্ছে 100, তাহলে উপরে হচ্ছে যোগ হবে 100। দেখো 7 দ্বারা এই 14 পূর্ণ সংখ্যাকে গুণ হবে হর দ্বারা, আর হর যা থাকবে তাই, আর লব যোগ হবে। 7 দ্বারা 14কে গুণ করে আমরা লব 2কে যোগ করবো 100 হবে, তারপরে পার্সেন্ট ইকুয়াল হচ্ছে 10, ঠিক আছে? তারপর দেখো বা আমরা এখন কি করব, এই পার্সেন্টটা উঠিয়ে দিব। এই পার্সেন্টটা উঠানোর জন্য আমরা কি করব, নিচে একটা 100 দিব, ঠিক আছে? নিচে একটি 100 দিব। দেখো এই দেখো নিচে 7, উপরে হচ্ছে 100, আর পার্সেন্টের জন্য নিচে 100 ইকুয়াল হচ্ছে 10, বা এক্স ইন্টু, এখন দেখো আমরা এখানে 7 ভাগের 100 লিখলাম, আর এই 100 ভাগ আকারে আছে। দেখো এই 100 ভাগ আকারে আছে, আমরা গুণ করে দিলে এই 100-র নিচে মনে মনে 1 আছে, উপরে যাবে, আর 100 নিচে চলে আসবে, ইকুয়াল 10, ঠিক আছে? এখন আমরা 100 100 কেটে দিলাম, তাহলে কি থাকলো, আমরা এখানে করছি বা উপরে থাকলো এক্স, দেখো উপরে থাকবে এক্স একে এক্স, নিচে হচ্ছে 7 ইকুয়াল হচ্ছে 10।
বা আমরা এখন আর গুণন করব, এক্স এখানে লব আর এখানে হর কিছু না থাকলে আমরা মনে মনে নিচে 1 ধরে নিব, তাহলে 1 আছে, এক্স আর 7 গুণ করলে এক্স আর 1 গুণ করলে এক্স ইকুয়াল এখানে 7 দশে কত 70। ঠিক আছে, তাহলে সংখ্যাটি নির্ণয় করতে বলছে, সংখ্যাটি হলো 70। সুতরাং সংখ্যাটি হলো 70, উত্তর 70। ঠিক আছে, এটাই ছিল ক নং এর উত্তর। এখন আমরা খ নং সমাধান করব। দেখো আমাদের এখানে কি বলা আছে খ নং এ, প্রতি ডজন কলার বর্তমান দাম কত? দেখো প্রতি ডজন কলার বর্তমান দাম কত? খ নংটি আমরা এখানে সমাধান করছি। দেখো খ আমরা লিখব দেওয়া আছে দাম কমেছে 14.72%। এখানে কিন্তু বলাই আছে কলার দাম 14.72% কমে যাওয়া 420 টাকায় পূর্বাপেক্ষা 10টি কলা বেশি পাওয়া যায়। অর্থাৎ যে দাম ছিল কলার সেই কলা দিয়ে 420 টাকা, সেই টাকা দিয়ে মানে 420 টাকা দিয়ে যে কলাগুলো পাওয়া যেত, এখন দাম কমায় 10টা কলা বেশি পাওয়া যাচ্ছে। তাহলে যত টাকা কমেছে তত টাকা দিয়ে 10টি কলা পাওয়া যাবে, তাই না? তাহলে ওইটা বের করলেই কিন্তু আমরা বের করে ফেলতে পারবো যে প্রতি ডজন কলার বর্তমান দাম কত। তাহলে আমরা লিখব দেওয়া আছে দাম কমেছে, দেখো দেওয়া আছে দাম কমেছে, দাম কমেছে কত? 14.72%। ঠিক আছে, অর্থাৎ 100 টাকায় তাহলে 14.72 টাকা কমে। যেহেতু 14.72% তার মানে প্রতি 100 টাকায় 14.72 টাকা কমে। ঠিক আছে, তাহলে আমরা লিখবো 100 টাকায় দাম কমেছে 14.72 টাকা। দেখো 100 টাকায় দাম কমেছে, 100 টাকার দাম কমেছে দেখো 14.72 বা আমরা হর যা আছে তাই লিখবো 7 14 98 2 100। এটাকে ভেঙে নিলাম। হ্যাঁ, পার্সেন্টটা উঠে গেল, কারণ এই যে পার্সেন্ট মানে তো শতকরা, মানে প্রতি 100 টাকায় 14.72 টাকা দাম কমছে। ঠিক আছে, এখন আমরা লিখবো সুতরাং 1 টাকায় দাম কমেছে, 1 টাকায় দাম কমেছে, তাহলে কি হবে? দাম কমলে ভাগ হয়, তাই না? তাহলে এখানে কি হবে? ভাগ হবে।
তো ভাগ হলে 100 নিচে গেলে 100 কিন্তু আবার কোথায় চলে যাবে? উপরে চলে যাবে। তো দেখো আমরা এভাবে লিখবো, উপরে হচ্ছে 100 আর নিচে 7 গুণ 100, ঠিক আছে, এত টাকা। তারপরে দেখো সুতরাং এখানে কত টাকা দেওয়া আছে প্রশ্ন দেখো, 420 টাকা। 420 টাকায় কত টাকা কমবে তাহলে? 420 টাকায় দাম কমেছে। দেখো আবারও বলছি, যেহেতু আমাদেরকে বলছে 14.7 ভাগের 2% কমে, মানে প্রতি 100 টাকায়, তাহলে 100 টাকায় এত টাকা কমলে 1 টাকায় কত কমলো? তারপর আমাদের বের করতে হবে, যেহেতু 420 টাকায় পূর্বাপেক্ষা মানে আগের থেকে 10টি কলা বেশি পাওয়া যায়, তাই না? তাহলে 420 টাকায় কয় টাকা কমলো সেই টাকাটা বের করতে হবে। তাহলে ওই টাকার মূল্য হবে এই 10টি কলার দাম, তাই না? যেহেতু যত টাকা কমছে তত দিয়ে 10টি কলা বেশি পাওয়া যাচ্ছে। ধরো কলার দাম 5 টাকা করে, এখন 10 টাকা কমে গেছে, তুমি যত টাকা নিয়ে গেছো 10 টাকা কমে গেছে, তাহলে 10 টাকা দিয়ে 2টা কলা বেশি পাবা, যেহেতু কলার দাম 5 টাকা করে, এরকম আর কি। তাহলে 420 টাকা দাম কমেছে, দেখো 100 গুণ 420, যেহেতু এখন 420 টাকায় টাকার অঙ্ক বেশি, তাহলে অবশ্যই কি হবে, গুণ করতে হবে। তাহলে 7 গুণ 100, এখন 100 100 কেটে দিলাম, এখানে কি 6 7 42, তাহলে 60 হবে। 60 সাথে 420 সমান কত হলো? 60 টাকা, ঠিক আছে, 60 টাকা। তো এই 60 টাকা দাম কমেছে। এখন তাহলে এই 60 টাকা যে দাম কমলো, এখন 60 টাকা দাম কমার ফলে 10টি কলা আমরা বেশি পাবো, তার মানে 10টি কলার দাম 60 টাকা। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। এইটুকু বুঝলে হবে যে এই যে 14.7 ভাগের 2% দাম কমলো, 100 টাকায় কমলো, 1 টাকায় 420 টাকা আমরা বের করলাম, 60 টাকা কমেছে 420 টাকায়। আর এই আমরা তো আগে জানতাম না কত কমলো, কিন্তু আমাদেরকে 10টা কলা বলছে বেশি দিবে, তার মানে 60 টাকা কমছে, আর এর জন্য আমাদেরকে 10টা কলা বেশি দিচ্ছে, তার মানে 10টা কলার দামই হচ্ছে 60 টাকা। যেহেতু আমাদেরকে প্রতি ডজন কলার বর্তমান দাম বের করতে বলছে, এখন আমরা লিখবো, আমরা জানি এক ডজন সমান কত? আমরা জানি এক ডজন সমান হচ্ছে 12টি। এক ডজন সমান কত? 12টি। এখন আমরা প্রশ্ন মতে দিয়ে লিখে ফেলবো। হ্যাঁ, প্রশ্ন মতে আমাদেরকে বলছে যে প্রতি ডজন কলার দাম কত, প্রতি ডজন কলার বর্তমান দাম কত, তো দাম বের করতে বলছে, তাহলে কলা আগে লিখবো। তাহলে 10টি কলার দাম কত? 10টি কলার দাম 60 টাকা। দেখো প্রশ্ন মতে মানে প্রশ্ন অনুসারে বলছে যে 10টি কলা বেশি পাওয়া যায়, দাম কমার ফলে কত কমছে? 60 টাকা। তাহলে 10টি কলার দাম 60 টাকা। যেহেতু আমাদেরকে টাকা বের করতে বলছে, তাহলে টাকা শেষে লিখবো, ঠিক আছে, লিখবো প্রশ্ন মতে 10টি কলার দাম, দেখো 10টি কলার দাম সমান 60 টাকা, সুতরাং তাহলে একটি কলার দাম কত হবে? অবশ্যই কম হবে, তাহলে বাঘ কম হলে বাঘ। সুতরাং আমাদের বের করতে হবে এক ডজন কলার বর্তমান দাম কত। তাহলে এক ডজন মানে 12টি, সুতরাং 12টি কলার দাম 60 গুণ, যেহেতু একটির পরে আমরা সবসময় আগের লাইন দেখবো, হ্যাঁ এখানে একটি কলার দাম তাই বাঘ হয়েছিল, এখন বেশি 12 কি 1 থেকে 12 বড়, তাই গুণ হবে, ঠিক আছে, এত টাকা। তো এখন 10 দ্বারা আমরা 60কে কাটাকাটি করবো, 6 10-এ 60, তাহলে 6 12 কত? 72 টাকা। দেখো 6 12 কত হয়? 72 টাকা। তাহলে আমাদের কি হলো? প্রতি ডজন কলার বর্তমান দাম 72 টাকা, উত্তর 72 টাকা। তোমরা সুতরাং দিয়ে আরেকটা লাইন বেশি লিখলে লিখে নিও যে সুতরাং প্রতি ডজন কলার বর্তমান দাম 72 টাকা, উত্তর 72 টাকা, ঠিক আছে। আর এখানে তোমরা বুঝতে পেরেছো কিনা সঠিক আমি বলতে পারলাম না, যেহেতু এখানে 100/7, এই 100 এখানে কি হবে? ভাগ হয়ে যাবে। তোমরা না বুঝলে আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদেরকে এটুকু আমি এক্সট্রাভাবে বুঝিয়ে দিব, ঠিক আছে। এখন দেখো আমরা গ নং সমাধান করব। দেখো এখন আমরা গ নং সমাধান করব। এখানে বলা আছে প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে 33.3% লাভ হবে। কত দামে বিক্রয় করলে, তাহলে আমাদের ধরে নিতে হবে যে ক্রয় মূল্য 100 টাকা। এখন ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য এত পার্সেন্ট লাভে কত টাকা হবে? 100 প্লাস 33.3% ঠিক আছে। ধরো আমি যদি এখানে 10% ধরি যে প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে 10% লাভ হতো, তাহলে এখানে যদি আমি ক্রয় মূল্য 100 টাকা ধরে নিই, 10% লাভ করতে চাইলে কত বিক্রয় করতে হবে? 110 টাকা বিক্রয় করতে হবে, তাই না? তাহলে আমি এটাই লিখবো। তার আগে আমরা লিখে নিব যেহেতু প্রতি ডজন কলার দাম বলছে, তাহলে প্রতি ডজন কলার দাম আমরা খ থেকে পাই 72 টাকা। দেখো এটা আমরা লিখে নিব। গ খ নং হতে পাই, দেখো খ হতে পাই প্রতি ডজন কলার দাম, দেখো খ হতে পাই প্রতি ডজন কলার দাম 72 টাকা, ঠিক আছে। এখন আমরা লিখবো সরাসরি যে ক্রয় মূল্য 100 টাকা হলে, দেখো যেহেতু আমাদেরকে বলছে যে প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে এত পার্সেন্ট লাভ হতো, তাহলে আমরা সরাসরি লিখতে পারি যে ধরি ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য, ধরি বা মনে করে দিয়েও লিখতে পারো, ধরি ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য দেখো, বিক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য যদি আমাদের 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে এই এত টাকা। আমাদের কি করতে হবে, এত পার্সেন্ট লাভ করতে হলে প্রতি 100 টাকায় 33.3 ভাগের 1 টাকা বেশি বিক্রয় করতে হবে। যেমন একটু আগে তোমাদেরকে বললাম যে যদি এখানে 10% থাকতো তার মানে ক্রয় মূল্য 100 টাকা হলে 10% লাভে বিক্রয় করতে চাইলে 100 টাকা 10 টাকা, তাহলে 110 টাকা বিক্রয় করতে হতো। এখন আমাদের বলছে 33.3 ভাগের 1%, তার মানে 33.3 ভাগের 1 টাকা কি করতে হবে আমাদের বেশি বিক্রয় করতে হবে এত পার্সেন্ট লাভ করতে চাইলে। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে 100 প্লাস 33.3 ভাগের 1 টাকা, 3 ভাগের 1 টাকা, ঠিক আছে। অর্থাৎ আমরা এটাকে এখন ভাঙবো। দেখো 100 প্লাস এই যে 3 হর যা আছে তাই থাকবে, 3 33 কত 99 আর 1 100, ঠিক আছে, এত টাকা সমান আমরা দেখো এখানে হচ্ছে 3 আমরা হর নিব, লসাগু নিব, তো 3 100 এখানে হবে 300 যোগ হচ্ছে 100। তো দেখো 100-র নিচে মনে মনে 1 আছে আর এখানে 3 আছে, 3 আর 1 লসাগু 3। যখন আমরা এইটুকুর কাজ করব 1 দ্বারা 3কে ভাগ করলে 3ই থাকবে, 3 দ্বারা এই লবকে গুণ করলে 300 হবে। সহজ পদ্ধতি হলো যদি আমাদের কোনো পূর্ণ সংখ্যা থাকে এবং লসাগু যদি নেওয়া হয় তাহলে লসাগুর সাথে এটা সরাসরি গুণ হয়, 3 100 300। আর এখানে দেখো হরের সাথে এখানে লসাগু মিলে গেছে, মিলে গেলে যা হয় তাই উপরে থাকবে, ঠিক আছে। তাহলে 300 প্লাস 100 সমান কত হলো দেখো উপরে 400 আর নিচে হলো 3, এত টাকা, ঠিক আছে। তাহলে আমাদের ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে এটা, ঠিক আছে, 3 ভাগের 400 টাকা হবে। তো এটা হলো আমাদের বিক্রয় মূল্য। এখন আমাদের বের করতে বলছে কি দেখো প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে, তাহলে বিক্রয় মূল্য বের করতে বলছে, তাহলে বিক্রয় মূল্যটা আমরা শেষে লিখবো যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য এত টাকা। এখান থেকে সরাসরি করা যায়, তারপর আমরা আবার একটু লিখে নেই যে ক্রয় মূল্য, দেখো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত, দেখো এখানে যা আছে তাই, বিক্রয় মূল্য এই যেটা 3 ভাগের 400 টাকা, ঠিক আছে। সুতরাং ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে, দেখো উপরে হবে আমাদের 400 আর নিচে হচ্ছে 3 গুণ 100, ঠিক আছে, এত টাকা। সুতরাং ক্রয় মূল্য আমাদের কত? এক ডজন কলার ক্রয় মূল্য 72 টাকা। 72 টাকা হলে বিক্রয় মূল্য হবে, যদি আমরা লাভে বিক্রয় করতে চাই এত পার্সেন্ট, তাহলে ক্রয় মূল্য 72 টাকা হলে বিক্রয় মূল্য দেখো এটা বাড়ছে, তাই 72 গুণ হবে যে 3 × 100। ঠিক আছে, এখন আমরা কাটাকাটি করব। দেখো 100 দিয়ে আমরা 400কে কাটতে পারি, 4 100 400, আর এখানে দেখো 3 24-এ 72, 3 24-এ কত? 72। তোমরা ক্যালকুলেটর করে নিও। ইকুয়াল, এখন 4 24-এ কত? 96, 4 20-এ 80, 4 4 16, 80 আর 16 96, 96 টাকা। ঠিক আছে, তাহলে আমাদের বলছে যে প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে এত পার্সেন্ট লাভ হতো। আমরা লিখবো সুতরাং প্রতি ডজন কলা 96 টাকায় বিক্রয় করলে এত পার্সেন্ট লাভ হতো। উত্তর 96 টাকা লিখে দিচ্ছি। হ্যাঁ, সুতরাং প্রতি ডজন কলা 96 টাকায় বিক্রয় করলে 33.3% লাভ হবে। উত্তর 96 টাকা। ঠিক আছে, তো আশা করি তোমরা সৃজনশীল অঙ্কটি বুঝতে পেরেছ। তো তোমাদের যদি কোথাও কোনো সমস্যা থাকে বুঝতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই বিষয়টা হচ্ছে তোমরা এই যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 400 ভাগের 3 টাকা, এটা হচ্ছে কি ভগ্নাংশ। এই ভগ্নাংশ হওয়ার কারণে ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য এটা কি হলো, এটা ভাগ হওয়ার কথা ছিল, কিন্তু এটা উল্টে যাবে। ঠিক আছে, ভাগ না হয়ে এটা গুণ হয়ে যাবে। বুঝতে পেরেছ? তো গুণ হলে কি হবে, গুণ হলে এটাকে পরে আবার উল্টায় দিতে হবে, তাহলেই মিলে যাবে। ঠিক আছে, তো আশা করি সবাই ভালোভাবে এটা বুঝতে পেরেছ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।